দুই মাস হয়েছে ঔষধের ডেটটা গেছে। সরকারি হসপিটালে যদি ঔষধের ডেট ওভার থাকে, এটা যদি রুগীর কাছে আসে, তাই এ দুঃখ আর আমরা কার কাছে থমব?
বরগুনার পাথরঘাটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে রোগীকে চিকিৎসা দেওয়ার সময় রোগীর স্বজনদের চোখে বিষয়টি ধরা পড়ে। গত মঙ্গলবার বিকেলে মেয়াদের দুই মাস অতিবাহিত একটি ইনজেকশন কামাল হোসেন নামের এক রোগীকে পুশ করার সময় রোগীর স্বজনদের কাছে বিষয়টি ধরা পড়ে। পাথরঘাটা সদর ইউনিয়নের বাদুরতলা গ্রামের বিউটি বেগম বলেন, আমার স্বামী অসুস্থ হলে মঙ্গলবার বেলা বারোটার দিকে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। ওই দিন রাত আটটার দিকে ওয়ার্ডে কর্তব্যরত নার্স মাসুমা বেগম সরকারিভাবে বিনামূল্যে প্রদান করা একটি ইনজেকশন পুশ করার জন্য বোতল থেকে যখন সিরিঞ্জের ভেতর নেয়, তখন আমি বোতলের গায়ে দেখি ইনজেকশনের মেয়াদ দুই মাস অতিবাহিত হয়েছে। এ সময় নার্সের হাতটা টেনে ধরি। তাৎক্ষণিক বিষয়টি চিকিৎসক মাসুদ রানাকে জানালে কর্তব্যরত নার্স তাকে লাঞ্ছিত করেছেন বলে তিনি অভিযোগ করেন। এ বিষয়ে ডাক্তার মাসুদ রানার কাছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন। পরে চার কর্মচারীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাসুদ রানা। সাংবাদিক মোহাম্মদ আলামিন ফোরকান নামে একজন বলেন, বিষয়টি নিয়ে বুধবার বেলা এগারোটার দিকে আমরা কয়েকজন সাংবাদিক ডাক্তার মাসুদ রানার কাছে তার অফিসে বক্তব্য নিতে গেলে তিনি আমাদের উপর ক্ষেপে যান এবং সংবাদ প্রচার করতে নিষেধ করেন। ডাক্তার মাসুদ রানা জানান, তাদের হাসপাতালে একটি রুম স্টোর হিসেবে ব্যবহার করা হয়। ওই স্টোরের মধ্যেই সাব স্টোর আছে। ওই সাব স্টোরে তারা ডেট ওভারের ওষুধ রাখেন। ভুলে দুই একটি ইনজেকশন চলমান ওষুধের মধ্যে থাকতে পারে। এ ধরনের ভুল এই হাসপাতালের মধ্যে আগে কখনো ঘটেনি। তবে এই ভুলের জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
বলছে যে আমরা বলছি যে ডাক্তারদের যাবো, তো কয় যায় যা করতে পারেন যাই করে।
কারা বলছে?
এই নার্সেরা, সিস্টার যে যারা সুইচ দেয়,
সিস্টাররা
তারা বলছে দুর্ব্যবহার করছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ দুর্ব্যবহার করছে অনেক। তারপর আমরা বলছি যে এমপির দ্বারা দিব, সাংবাদিক আনতে আসি, এরা আমাকে গালাগালি করে, সেটা সেটি করছে, সবাই এখানে ছিল।
ঔষধ আমরা ডেট দেখে রুগীর কাছে দেবেন না, আমরা তো ঘরোয়া সব মানুষের ঔষধ এইগুলো করিয়ে যান, ইনজেকশনগুলো করিয়ে যান, এরা কি আমরা দেখতেন? হ্যাঁ, ওই বাচ্চায় যদি স্যালাইন সেটটা না নিত তাহলে তো আমার রুগীটা মারা যায়। দুই মাস হয়েছে ঔষধের ডেটটা গেছে। সরকারি হসপিটালে যদি ঔষধের ডেট ওভার থাকে, এটা যদি রুগীর কাছে আসে, তাই এ দুঃখ আর আমরা কার কাছে থমব?
এটা হচ্ছে যে পেশেন্ট ওষুধটা পায়, তো খালা নাম, আমরা খালাকে বলছি যে খালা এই স্টোর থেকে ওষুধটা নিয়ে আসো, তো উনি নিয়ে আসছে, উনি বুঝতে পারে নাই, উনি নিয়ে এসে জাস্ট ঝুলায় রাখছে, ওনাকে দেওয়া হয়নি। আমরা দেওয়ার সময় অবশ্যই ডেট চেক করে দিব, তো আমরা ওনারে এখনো পুশ করি নাই, আমরা যখন পুশ করতে যাব অবশ্যই ডেটটা চেক করে দিব। তো এটা ওখানে ডেট এক্সপায়ার হয়েছে, এটা অবশ্যই হাসপাতালের ভুল, কিন্তু ওনাকে আমরা পুশ করিনি, পুশ করতে যাই না, তো যাই নাই দিতে, জাস্ট খালা এনে রাখছে শুধু। আমরা হাতে নিয়ে অবশ্যই ডেট দেখবো।
ডেট এক্সপায়ার ডেটের ওষুধগুলো কি আপনারা কি একসাথে রাখেন সবগুলো?
না না, একসাথে না, ওটা আলাদা করে বেডের নিচে রাখা আছে। জানুয়ারিতে কয়েকটা ওষুধের ডেট শেষ হয়ে গেছে, খালা না বুঝতে পারে ওখান থেকে নিয়ে আসছে।
আচ্ছা, আপনারা তারপর কি রোগীর লোকজনের সাথে দুর্ব্যবহার করছেন?
না, ওনারাই রাগারাগি চিল্লাচিল্লি ওনারাই করতেছে, আপনারা এটা কেন করেন, এমপির কাছে যাবো, এই করবো। ওনারা আমাদের তো কিছু বলতেই দেয়নি। হ্যাঁ, ওনারা তো রাগারাগিই করতেছে, এই জন্য আমাদের কাছে তো যাওয়া হয়নি। আর কারণ আমাদের ইনচার্জ আসুক, ওনার সাথে কথা বললেন আপনারা।
বলছি কি যে ভাই আমি তো দিই না, কারণ আমাদের মেট্রো হচ্ছে সচরাচর সব রুগী দিই না, অল্প মেডিসিন দিই। তো স্টোরে যে ডেট এক্সপায়ার মেডিসিন আছে আমরাও জানি না, কারণ এটা হচ্ছে ইনচার্জের দায়িত্বে। এখন হচ্ছে ভাইয়াকে বলছি কি ভাই আমি তো দিই নাই আপনাদের, আমি হচ্ছে খালাকে বল, আমার রুগী একটা খারাপ হয়ে গেছে, বরিশাল রেফার করা লাগবে, দৌড়াদৌড়ি করতেছি, আমরা মাত্র দুইজন অডে। তো আমি তো এক সিরিয়ালে কাজ করতেছি কি যে মানে আমি ওদেরকে স্যালাইন সেট আর একটা গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন আনতে দিছি। খালাকে বলছি খালা তুমি মেডিসিনটা নিচে যেহেতু ময়লার ভিতর, তুমি একটু টেনে বের করো, করে আমার ট্রলিতে রাখো। খালা আবার করছে কি, আমার ট্রলিতে না রেখে ওদের বেডে রেখে দিছে। আমি তো এক সিরিয়ালে কাজ করতে করতে পিছনে চলে গেছি, ওই মেডিসিন আমি আর দেখি নাই। ভাইয়া আবার আনে আমার দেখাইছে ডেট পায়। আমি বলছি ভাই আমি তো পুশ করি নাই আপনাদের, আমি যদি পুশ করতাম তাহলে আমার হচ্ছে এটা অন্যায় দেখতেন, আমি তো পুশ করি নাই।
আচ্ছা, রোজি রোগীর স্বজনদের দাবি যে আপনারা নাকি তাদের সাথে দুর্ব্যবহার করছেন।
না না আমার খারাপ ব্যবহার করে, আমি শুধু বুঝাতে চাইছি কি যে ভাই আমাদের হচ্ছে ডেট এক্সপায়ার তো বুঝছি, আমি বলছি কি ডেট এক্সপায়ার আমি আনি নাই, খালা তো বুঝে না কি ডেট এক্সপায়ার।
আচ্ছা, একটা ঔষধ কি আসলে একজন
আনছে
ওটার মেয়াদ তো
আয়ার মাধ্যমে কি নেওয়া কি আছে?
না ভাই, আমাদের হচ্ছে মেট্রোটা হচ্ছে বাইরে নাই, একদম ময়লার ভিতরে, একদম হচ্ছে স্টোরের বেডের নিচে। তো আমি যে খালা টাইনা নিয়ে আসো, আমি এসে কাজ করি, এনে ট্রলির ওপর রাখো, ও আবার বেডে রাখছে। আমি হচ্ছে আমরা যখনই একটা স্লাইন বা ইঞ্জেকশন, বিশেষ করে আমাদেরগুলো যেগুলো চেক করে দিই, কিন্তু খালা নিয়ে এসে ট্রলিতে না রেখে বেডে রেখে দিছে। আমি তো আর দিই না, আমি যদি ও বেডে যাওয়া হয় না, স্লাইন সেট আনে নি, গ্যাস্ট্রিক আনে নেই, আমি কাজ করতে করতে পিছনের দিকে চলে গেছি। ভাইয়া নিয়ে এসে আমাকে দেখাইছে কি আবার ডেট নেই। আচ্ছা ভাইয়া যেহেতু ডেট নেই।
আমের এই ঔষধটা হইলো আমি ওই যে এই জায়গায় বসা, তারা হইলো এই সিস্টারেরা হইলো ইনজা ই রোগীদের ইঞ্জেকশন করতে আসে, ঔষধ খাওয়াইতে আসছে। আসার পরে আমাকে একটা পুরান স্যালাইন সেটা ওইটার লাগে টানাই, ওটা বাচ্চারা নিয়ে গেছে, বাচ্চারা নিয়ে গেছে। আর এই ইঞ্জেকশন, এই গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন দুইটা লিখে দিয়েছে, আর এই স্যালাইন সেটটা আনার জন্য, আর এইটা দিয়ে গেছে যে স্যালাইন সেট আনলেই আমাদের ডাক দেবেন, ডাক দিয়ে আমরা স্যালাইনটা করে দিব এই ইঞ্জেকশন করিয়া। তা ওই বিছানার উপরে আমার তারা রাখিয়ে গেছে। এ আবার আমার কাছে দিয়েছে যে এটা কি, এটা হ্যাঁ এই স্যালাইনটা রাখি গেছে,
স্যালাইন রাখে গেছে কি এই স্যালাইনটা?
কারা কারা রাখছে?
এইটা আমরা রাখেন। আর ওই সিস্টাররা রাখি গেছে যে এইটা রাখেন, আর তা আনলে আমাকে ডাক দিন, আমরা করে দিয়ে যাবো অনেক। তা এ আবার আমার দ্বারা বিছানটা দিয়েছে যে এইটা কি জন্য করে, এইটা দেওয়ার জন্য। তা আমি এইটা বসে বসে পড়তে আসি, এরপর ডেটটা দেখি যে এটা যে মার্চে হলো দুই হাজার একুশ উৎপাদন, আর ফেব্রুয়ারিতে হলো দুই হাজার চব্বিশে ডেটটা গেছে।
এরপর আমি সিস্টারের কাছে গেলাম যে ইনজেকশনটা আপনারা কিভাবে রুগীরে দিলেন, যদি পুরান সেটটা থাকতো তাহলে তো আপনারা এখনই করে দিয়ে যাইতেন, আমরা ওটা তো সেট করে দিয়ে যান, রুগীটা তো মারা যাইতে হবে। হেরা আমার লাগে উল্টো পাল্টা ঝগড়া করে যে আর এটা কি আমরা ডেট না দেখে দিতাম বা এটা ই করতাম, তো এটা আপনারা আনলেন কে জায়গায় সরকারি অফিস? এই এই যাই ডেটটা দেখতে যাইয়ে দেখি যে এটা ফেব্রুয়ারিতে ডেট গেছে, দুই মাস হয়ে গেছে, দুই মাস শেষ এই আজকে।
দুই মাস শেষেই সময়।
হ্যাঁ।
তার তিন দিন ধরে এইরকম জ্বর, জ্বরটা কমে না, তার ডাক্তার দ্বারা লেগেছে, ডাক্তার দেখতে ভর্তি দিয়েছে, অসুস্থ হয়ে চারবার বেডে পড়ে গেছে। এইবার তাড়াতাড়ি আমার মেয়ে আনলে বড় মেয়ে আর কয় তাড়াতাড়ি ভর্তি করে, তার তোমার মেয়ে তোমার বাবার আমরা বেলার নিম আর প্রস্রাব টেস্ট করবো পরে, আগে ভর্তি করিয়ে এই আমার মাইয়ে ভর্তি করে থইয়ে বাড়ি ফোন দিয়েছে, মা এর বাবা খুবই অসুস্থ, আমার একটা ছেলে নাই, আমি কান্দন লাগছি। ওই আল্লাহ তোর বাপের জন্য আল্লাহ আল্লাহ যায় মোর কান মরতেছে আমি। এইবার এর মধ্যে মাইয়ে কয় কি কয় কান্দো না।
আচ্ছা, আজকের কি হয়েছে এটা একটু বলেন। ও, হ্যাঁ,
এখন ওই ওইনের আপনার ওই সেলাইনের ইটে পাই নাই, না পাওয়া নেই। তারপর সেলাইন ওই হালাই দিয়ে গেছে। এর মধ্যে ওই জামাই এসে জামাই এসে পরে আমি জামাই রাতে দিয়েছি, কই জামাই দেন দিই এটা কি কি সেলাইন করতে আসে, জামাই দেখে মই আঙ্গুল দিয়ে নিচ্ছি মাছ কয়ে জামাই কি কথা কেন উঠতে ওখানে গেছে নার্সের দ্বার, তারপর যাই তর্ক বিতর্ক করে আর হেরা যে গালাগালিজ করে কি জন্য তর্ক করছে।
কে- কি কির জন্য তর্ক করছে?
আপনার ওই সেলাইনটা দিয়েছে, সেলাইনের ডেট ওভার, এটা যাতে অসুস্থ রুগীর করে, অসুস্থ রুগী তো পাঁচ মিনিটের মধ্যে মারা যাইবে।
কয় কত? তা আপনি কি ডেট দেখেন নাই?
না আমি দেখি না, আমি দেখলে তো হাঁটতে দিতাম না, আমি দেখি না, আমি শিক্ষি দীক্ষে কম আর কি যে আমি পড়তে পারিনি, তারপরে হেডে দিছি দেখতে, ওই দেখেন যে এরা কি সেলাইন দিছে, হ্যাঁ এত তো পড়ি দেয় যে ওই ডেট ওভার হয়ে গেছে, এটা করা যাইবে না।
পড়তে পারেন না? কন হেডে কন।
হ্যাঁ গালাগালিজ করছে হয় না, আপনারা থাকলে তো শুনতে পারতেন।